আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর সহকারী হিসাবরক্ষক পদের যে পরীক্ষাটি আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে, তার ফলাফল এইমাত্র প্রকাশ হয়েছে। আপনারা খুব সহজে আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ ফলাফলটি দেখে নিতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি ফলাফলটির এরকম একটি ইন্টারফেসে এসে আপনারা পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে ফলাফল সম্পর্কিত একটি তথ্য এখানে দেওয়া রয়েছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনস্থ পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী হিসাবরক্ষক বা সহকারী প্ল্যান্ট হিসাবরক্ষক পদের জনবল নিয়োগের লক্ষ্যে অদ্য অর্থাৎ আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্য হতে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত তেরোশো বারো জন অর্থাৎ এক হাজার তিনশো বারো জন প্রার্থীর রোল নম্বর একসাথে সংযুক্ত করে নিচে প্রদান করা হলো। নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ, সময় এবং স্থানও কিন্তু একই সাথে উল্লেখ করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করলে নিচের দিকে লিখিত পরীক্ষায় অর্থাৎ যারা এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের লিখিত পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে সেই সম্পর্কিত তথ্য কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষাটি আগামী আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার অর্থাৎ আগামীকাল শনিবার বিকাল তিনটায় শুরু হবে। পরীক্ষাটি শহীদ পুলিশ স্মৃতি কলেজ, মিরপুর চোদ্দ, ঢাকা বারোশো ছয় অনুষ্ঠিত হবে। আশা করি আপনারা লিখিত পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য এখানে দেখে নিলেন। এর পাশাপাশি একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে যে নির্বাচিত প্রার্থীদের বরাবর লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য পৃথক কোনো প্রবেশপত্র প্রদান করা হবে না, তাই অবশ্যই এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকৃত প্রবেশপত্র সঙ্গে আনতে হবে লিখিত পরীক্ষার জন্য। লিখিত পরীক্ষার ফলাফল W W W dot R E B dot gov dot B D এর অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। এবারে চলুন সরাসরি এমসিকিউ পরীক্ষার ফলাফলটি দেখে নেওয়া যাক। স্ক্রল করলে নিচের দিকে এই ফলাফলটি আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ এই ফলাফলটি আটটি পেজে প্রকাশ করা হয়েছে, যেখানে কৃতকার্য হয়েছে এক হাজার তিনশো বারো জন প্রার্থী। আপনারা সুন্দর করে এখান থেকে আপনার রোল নম্বরটি খুঁজে বের করুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এই ফলাফলটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা দেখে নিন। যেহেতু আজ এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সরাসরি অতি অল্প সময়ের মধ্যে কিন্তু ফলাফলটিও প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট আটটি পেজে এই ফলাফল প্রকাশ করা হয়েছে, যেখানে কৃতকার্য হয়েছে এক হাজার তিনশো বারো জন প্রার্থী, যাদের অংশগ্রহণে আবার কিন্তু রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে। রিটেন পরীক্ষাটি আগামী আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার বিকাল তিনটায় শুরু হবে। কাজে আপনারা যারা কৃতকার্য হয়েছেন তারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতিটি এখনই শুরু করে দিন। অর্থাৎ আজকে রাতে একটি ভালো প্রিপারেশন যদি আপনি নিতে পারেন তবেই আপনি খুব সহজেই কৃতকার্য হতে পারবেন রিটেন পরীক্ষায়। আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে আপনার সম্পূর্ণ ফলাফলটি কিভাবে সংগ্রহ করতে হয় তা খুব সহজেই নিশ্চিতভাবে জেনে গিয়েছেন। এর পাশাপাশি আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে আপনারা ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেস এসে পৌঁছে যাবেন, যেখানে আট পেজে প্রকাশিত এই ফলাফলটা আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন এবং চাইলেই পিডিএফ ডাউনলোড করতে পারবেন। আপনাদের জন্য আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ উপস্থাপন করব লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত। এর জন্য আপনাকে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে হবে, যাতে করে পরবর্তী ফলাফল সম্পর্কিত ভিডিওটি পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই দেখে নিতে পারেন। এই অংশে আপনাদের সুবিধার্থে আমরা এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার একটি স্ক্রিনশট নেওয়ার সুবিধা উল্লেখ করছি। দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে এটা প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং সর্বশেষ অষ্টম পেজ, যেখানে কৃতকার্য হয়েছে এক হাজার তিনশত বারো জন প্রার্থী। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ফলাফলটি খুব যত্ন সহকারে দেখে নিলেন। আপনাদের পরবর্তী পরীক্ষাটি আগামীকাল অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা, যা শহীদ পুলিশ স্মৃতি কলেজ মিরপুর ঢাকায় অনুষ্ঠিত হবে। দেখা হবে লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।